টাকা, স্পেশালি একটা ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, আমি এখন যে ডিভাইসটা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের, বর্তমানে এইচপির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম ক্লাসের একটা ল্যাপটপ। আর প্রোডাক্টটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Eight four zero G nine core i five processor, twelve generation processor use করা আছে। এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের পাশাপাশি five twelve G B N V M E S S D, eight G B share graphics দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, এরপর আপনাদের যাদের বাজেট কিনা ফর্টি থেকে ফর্টি ফাইভের মধ্যে, তারা আমাদের কাছ থেকে এইচপি এলিট বুকের জি এইট মডেলটা কালেক্ট করতে পারেন। কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন, এটাতে পেয়ে যাবেন ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের র্যাম ইউজ করা আছে, পাশাপাশি পাঁচশো বারো G B N V M E S S D, eight G B share graphics দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ইভো সার্টিফাইড এই ল্যাপটপটা, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ব্যাকলাইট কিবোর্ড, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। আপনারা যারা কিনা হাই প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best একটা product. Graphics, video editing, AutoCAD, Photoshop, একবার হাই লেভেলের কাজগুলো খুব স্মুথলি এটাতে রান করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এইচপি এলিট বুকের eight four zero G seven core i five প্রসেসরের টেন জেনারেশন, বর্তমানে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এটাতে পেয়ে যাবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics দিয়ে চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশনে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। Eight four zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা একটু ডিফারেন্ট ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, স্পেশালি যারা কিনা ট্রাভেলার আছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, তাদের জন্য নিয়ে আসছি detachable HP Elite X two. খুবই আনকমন একটা product H P Elite X two. আর এই জেনার এটা কিন্তু আমাদের কাছে একবার আপার জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i five processor eleven generation, এটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ। এটাতে টু কে ডিসপ্লে ইউজ করা আছে, সম্পূর্ণ ডিটাচেবল, ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। এটা স্পেশালিটি হচ্ছে আপনারা যারা কিনা বাইরে ট্রাভেল করেন, ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার লাগবে, ডিসপ্লে কোয়ালিটিটা একটু বেটার, তাদের জন্য খুব বেস্ট হবে এই প্রোডাক্টটা। কোর I ফাইভের eleven generation, eight G B RAM থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই লাইট ওয়েট প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা বাজেট থাকলে। এইচপি প্রোবুক সিরিজের four four zero G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রোডাক্টটা কিন্তু as like brand new condition আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Four four zero G eight core i five প্রসেসরের ইলেভেন জেনারেশন। আপনারা যারা কিনা আপার জেনারেশন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। আউটলুকটা কিন্তু খুবই জোস, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা আছে।
এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ডিফারেন্ট একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের একটা ল্যাপটপ। আপনারা যারা কিনা লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপটা ভালো, ডিসপ্লে কোয়ালিটিটা একটু বেটার, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা ডিসপ্লেটা কিন্তু খুবই জোস, টু কে ডিসপ্লে ইউজ করা আছে এই প্রোডাক্টটাতে। আর কালারটাও কিন্তু খুবই জোস, সম্পূর্ণ মেটাল বডির উপর হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন। এটা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। প্রোডাক্টটার স্পেশালিটি হচ্ছে এটা খুবই সুপার স্লিম একটা প্রোডাক্ট। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপটা খুবই জোস, আপনি অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার মতো এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন টু কে ডিসপ্লে দিয়ে। সারফেস ল্যাপটপ থ্রি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টোয়েন্টি ওয়ান Technology থেকে পারচেস করতে পারবেন অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সারফেস ল্যাপটপ থ্রি অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ ফোরটাও কালেক্ট করতে পারবেন। ল্যাপটপ ফোরটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন, এটা two K touch screen display, এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B N V M E S S D, পাশাপাশি এইট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে একেবারে লাইট ওয়েট এই প্রোডাক্টটা। Surface laptop four core I ফাইভের ইলেভেন জেনারেশন স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজাদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology ব্রাঞ্চ। এছাড়াও আমাদের শপ সপ্তাহে সাত দিনই ওপেন আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সো সবাই সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।